অপরা একাদশী ব্রত মাহাত্ম হচ্ছে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বা কী আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ দূরকারী পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে এবং সকল প্রকার গুরুতর পাপ এই ব্রত পালনে দূর হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয় ছড়া করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে পালিয়ে যায় তবে সে ঘুরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে ধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে ফল লাভ হয় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহযোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত, বৃক্ষের কুঠার স্বরূপ মেন মতো এবং পাপরবন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপমুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ উৎস্রবণ করলে সহস্র দানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের কথা বর্ণনা করা হয়েছে এই দুর্লভ মনুষ্য হরে কৃষ্ণ জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে